আসসালামু আলাইকুম। আজ ৮ই জুলাই ২০২৫ রোজ মঙ্গলবার। আমার চিত্রপুরী এগ্রোর আজকের এই দিনে সর্বশেষ চিত্র আপনাদের ছোট্ট করে দেখাবো, আর পূর্ণ ভিডিও তো দেখাবো ইনশাল্লাহ। এই যে আমার স্বপ্নের খামারের শেড, এই পাশটায় পূর্ণ দমে কাজ চলছে। এই যে আমার ভাই ভাতিজারা, তারা চরম ব্যস্ত সময় পার করছে, সব কিছু রেডি করা হচ্ছে। বাজান আর কয়দিন লাগবে
ওই তো ইনশাল্লাহ আজকে কালকে করলে শেষ হওয়া যাবে।
তোমাদের কাজ শেষ হবে?
জি, আমাদের কাছে শেষ হবে।
হ্যাঁ, এরপরে তো আরো অনেক কাজ আছে। হ্যাঁ,
জি, আর অনেক কাজ আছে।
পুরো সাইডটায় রেলিং অলরেডি হয়ে গেছে, এখন ফ্রন্ট সাইডটা দু একের মধ্যে রেলিং দিয়ে দেবো ইনশাল্লাহ। আমি একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদের। প্রথমেই আসলে সব কাজ সম্পন্ন হয় না, অর্থের ব্যাপার আছে। চেষ্টা করছি ধীরে ধীরে কাজ এগিয়ে নিতে। ওই পাশটায় মূল সেটটা, ওখানে আমার মাঝারি সাইজ গরু 11 দুগুণা 22টা ক্যাপাসিটি হয়েছে। আর এই পাশটায় অতিরিক্ত যে জায়গাটা আছে দেখতে পাচ্ছেন, এই পাশটায় একটা খাবারের পাত্র বানাবো, আর এই পাশটায় ছোট ছোট কিছু গরু থাকবে। হয়তো এবছর না, পরের বছর হতে পারে। এবছরে এই কয়টা গরু দেখি ছোট ছোট গরু লালন পালন করতে পারি কিনা, কারণ আমারও তো অনেক কিছু শেখার আছে। কারণ বাড়িতে 2 বছর কয়টা গরু লালন পালন করেছি, দীর্ঘদিন পালন করার পরে কি অভিজ্ঞতা হয়েছে। ওই একটা কথা আছে, আমি হারিনি, হয় জিতেছি নাই শিখেছি। এই গত 2 বছরে যে গরু লালন পালন করেছি ওখানে কি কি ত্রুটি হয়েছে সেটি আইডেন্টিফাই করেছি। প্রথমত, লং টাইম গরু পালা যাবে না। দ্বিতীয়ত, কয়টা গরুর জন্য কয়টা শ্রমিক সেটা আসলে সঠিকভাবে নির্ধারণ করতে হবে এবং তাদেরকে দিয়ে সেভাবে কাজ করিয়ে নিতে হবে। এই দুটোই আমার ত্রুটি ছিল, যে কারণে আমি গরুতে লাভ হলেও ওই ম্যানেজমেন্ট খরচে আমার ওইখানে কিছুটা ঘাটতি হয়েছে। এরপরে আমার লাভ হয়েছে, আমি বিষয়টা বুঝতে পেরেছি, শিখতে পেরেছি, ধরতে পেরেছি, যে কারণে এই সেটে আমি সেই অনুযায়ী কাজ করব। এই যে এই পাশটায় আসবে পরের বছর হয়তো, এগুলো বিক্রি করার পরে যখন কিছু অর্থ আসবে তখন আবার সেই ছোট ছোট গরু আমি এখানে কিনব।
এই যে এই পাশটায় গরু দেখতে পাচ্ছেন, যারা নিয়মিত আমাকে ফলো করেন তারা জানেন আমি এই তো কত সপ্তাহ 10 দিন আগে 7টা গরু কিনেছিলাম 4 লক্ষ টাকা দিয়ে। এটা আপাতত এনে রেখে দিয়েছি। এবার আসি সেটের কথায়। এই যে এই পাশটায় দেখুন পুরো রাস্তা রেখেছি পুরো 5 ফিট। এরপরে এ পাশটায় এখনও কাজ শেষ হয়নি, কাজ চলছে। এই পাশটায় ড্রেন দিয়েছি, এ পাশের পানি গড়ে ড্রেনে আসবে, ড্রেন থেকে আবার এদিক দিয়ে বেরিয়ে এই ড্রেনে ও পাশ থেকেও ওয়েস্টেজ পানি এখানে আসবে, এ পাশ থেকেও আসবে। এরপরে ওখান থেকে ওই যে একটা পাইপ দিয়েছি ওই জলাশয়ে পড়ছে, যাতে করে পুরো এলাকা শুকনো থাকে, ঝরঝরে থাকে। এই যে এই পাশটায় আপাতত কিছু শাকের বীজ ছিটিয়ে দেব, শাক খাবো। আর ওই পাশটায় গরু থাকবে। সেরকম গরু যদি দুষ্টামি না করে তাহলে হয়তো ছেড়ে দেবো। আমার খুব শখ ছেড়ে পালন করা, কিন্তু গরু তো আসলে দুষ্টামি করে। এরপরেও সিস্টেমটা রেখে দিয়েছি, এখানে এটা নড়াচড়া করবে, লাফালাফি করবে, দৌড়াদৌড়ি করবে। যদি দেখি ডিস্টার্ব করে তাহলে ওদেরকে বেঁধে রেখে এখানে শাকের বীজ ছিটিয়ে দেবো। আর এই যে বিভিন্ন সবজি লাগিয়েছি সেটা তো এর আগের ভিডিওতে দেখেছেন। সর্বশেষ চিত্র দেখাচ্ছি। এই যে এই পাশটায় দেখুন গবাদি পশু কৃষির মধ্যেই, এটাও কৃষি, এটাও কৃষি। যারাই আমরা খামার করি না কেন, যদি একটু সুযোগ থাকে, বিশেষ করে এই কাঁচা লঙ্কাটা কিন্তু আমরা লাগাতে পারি, এটা কিন্তু প্রতিদিনই লাগে। দেখুন আল্লাহর নিয়ামত কত সুন্দর, কত সুন্দর হয়েছে। আর এই সেট করতে টোটালি কত টাকা খরচ হয়েছে, অবশ্য মোটামুটি খরচটার হিসাব আমি পেয়েছি। এরপরে আরও কিছু কাজ আছে। এই যে এগুলো দেখছেন, এটা বাড়িতে ছিল অনেক, সেটা এই যে জোড়া তালি দিয়ে সেট করেছি। এইখানটায় শর্ট পড়েছে, এখানে আবার নতুন করে কিনে এনে এটা দিয়ে দেবো ইনশাল্লাহ, সব হিসাবে দিয়ে দেবো। আর এই পাশটায়ও আমি ভাবছি একটা ড্রেনের মতো করে এখানে কিছু ফুল গাছ লাগিয়ে দেব। এই পাশটায় আমার খড় ঘাস কাটার রুম, এটা হচ্ছে ডিসপ্লে, ডিসপ্লের কাজ শেষ। যখন আপনারা আসবেন তখন এখানে গরু বেঁধে দেখাবো। আর এই পাশটায় আর একটা ছোট্ট শেড আছে যেটা প্রথম করেছিলাম। এটা প্রথম গরু আসার পরে এখানে অবস্থান করবে, অর্থাৎ যেটাকে কোয়ারেন্টাইন শেড বলি। যদি বা কোয়ারেন্টাইন শেড বানানোর নিয়ম আরেকটু দূরে, যেহেতু জায়গা নেই সেহেতু এইখানেই আপাতত এসে প্রাথমিকভাবে এখানে উঠবে, এখান থেকে কদিন রেখে স্বাস্থ্য পরীক্ষা করে তারপরে মূল শেডে উঠাবো। আর এই পাশটায় ছোট্ট একটা ছাগলের শেড বানিয়েছি। ছাগল উঁচুতে থাকতে পছন্দ করে, যে কারণে একটু উঁচু বানিয়েছি। বাড়িতে তিনটা ছাগল ছিল, এই ছাগলটা এনে রেখে দিয়েছি। তো সবার মতামত চাচ্ছি, ইতিমধ্যে অনেকেই মতামত দিয়েছে ছাগল তেমন একটা লাভবান হওয়া যায় না, রোগ ব্যাধি বেশি, যে কারণে ভাবছি ভেড়া পালব, এখানে থাকবে, এরপরে সময় মতো এখান থেকে বের করে নিয়ে মাঠে চড়বে, আবার এখানে চলে আসবে। কেমন হবে ভিডিও কমেন্টসে জানাবেন। আর এই পাশটায় গরুর মাপার যে স্কেল বাড়িতে ছিল সেটাও এনেছি। এখানে নিয়ম হলো বাইরে থেকে আসার পরে গরুটা কত ওয়েট সেটা প্রথমে দেখা, এক নম্বর কাজ। এরপরে পাটা ধুয়ে দিতে হয় পটাশের পানি দিয়ে, দু একদিন পরে ডাক্তার সাহেব দেখবে, কৃমিনাশক প্রথমে প্রয়োগ করতে হয়, এরপরে আরও টুকিটাকি প্রয়োজনীয় কিছু আছে সেটা করতে হয়। তারপরে যখন একেবারে নিশ্চিত হব যে গরুতে কোনো রোগবালাই নেই বা থাকলেও সেটা ট্রিটমেন্ট করে তারপরে মূল সেটা তুলতে হয়। এইখানে এই যে এই ঘরটায় খাদ্যের ঘর, যিনি এখানে দেখভাল করবে তিনি এখানে বসবে। আর এগুলো বিভিন্ন খাবার এনেছি, ভুট্টা, জব, কালাই এগুলো এনেছি। নিজেই এখানে ছোট্ট একটা মেশিনে এটা ক্র্যাশিং করে টিএমআর পদ্ধতিতে খাওয়াচ্ছি, অর্থাৎ খড় ঘাস ছোটো ছোটো করে কেটে ওপরে চিটাগুড়ের পানি ছিটিয়ে দিয়ে তারপরে দানাদার দিয়ে মিক্সার করে একবারে দিয়ে দিই। অনেকেই চমকা খাওয়ায়, গ্রামের ভাষায় চমকা, অর্থাৎ কিছু খোল ভুসি দানাদার একবার পানির সাথে প্রচুর মিশিয়ে দিয়ে সেটা খাওয়ায়। তো এটা আসলে প্রয়োজনীয় পানির চেয়ে অনেক সময় বেশি পানি খেয়ে ফেলে, অনেক সময় প্রয়োজনের তুলনায় কম পানি পায়। যে কারণে উচিত দানাদার খাবার ঘাস খড়ের সঙ্গে মিশিয়ে যদি টিএমআর পদ্ধতিতে খাওয়ানো যায়, খাওয়ার শেষে এরপরে পুরো ড্রেনে যদি পানি দিয়ে দেওয়া যায়, অর্থাৎ খাবার পাত্রে পানি দেওয়া যায়, ওদের প্রয়োজনীয় পানি খেয়ে নেবে। যেমন আমরা খানা খাই, খানা খাওয়ার পরে কিন্তু পানি খাই, খানার মাঝখানে আসলে পানি খাওয়া উচিত না, এতে অ্যাসিডিটি হয়, গ্যাস হয় যাকে বলে। তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও। পূর্ণাঙ্গ ভিডিও আসছে। আর কবে শুভ উদ্বোধন করব অবশ্যই দু একদিন আগে আমি ছোট্ট ভিডিও আকারে সবাইকে জানিয়ে দেব। সবাই আসবেন, সবাই এসে দোয়া করে যাবেন। ওই দিন বেশ আনন্দ ঘন পরিবেশে এটা শুভ উদ্বোধন করে দিয়ে যাবেন আপনারাই। আমি আশা করেছি চিত্রপুরী এগ্রোর সাথে পার্কটা লাগাবো, কেমন হবে মতামত জানাবেন। এগ্রো পার্ক, অর্থাৎ চিত্রপুরী এগ্রো পার্ক। যেহেতু আমার শুধু গরু না, এখানে আমার পছন্দ হচ্ছে ফুল ফল, সেটাও লাগিয়েছি। ওই পাশটায় ছোট্ট একটা জলাশয় আছে, পাশ দিয়ে বিভিন্ন সবজির গাছ আছে। সেহেতু আমার কাছে এটা পার্ক পার্কই মনে হচ্ছে। তো পার্ক নাম দিলে কেমন হবে, অর্থাৎ চিত্রপুরী এগ্রো পার্ক, মতামত জানাবেন। পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব কবে এটি উদ্বোধন হবে এবং পূর্ণ খামারের একটা ভিডিও চিত্র যেটা বানানোর কাজ চলছে। সকলের জন্য দোয়া করছি, আমার নিজের জন্য দোয়া চেয়ে এই ছোট্ট ভিডিওটি ইতি টানছি। আল্লাহ হাফেজ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।